আগে দই জমাতে গিয়ে কতবার দুধ নষ্ট করেছেন কখনো দই ফেটে যায় কখনো আবার এত টক হয়ে যায় খাওয়াই যায় না আর কোনোদিন তো একেবারেই জমেই না এখন মাত্র চার থেকে পাঁচ ঘন্টায় ঘরে বসে বানিয়ে ফেলতে পারবেন দোকানের মতো ঘন ও মজাদার দই এই ইলেকট্রিক দই মেকার দিয়ে চলুন তাহলে তৈরি করে ফেলি দোকানের মতো সুস্বাদু দই প্রথমেই আমি দুধ আর চিনি দিয়ে দুধটা জাল করে নিয়েছি দুধটা যখন কুসুম আসবে তখন আমি দই মিক্স দিয়ে এটা নেড়ে মিশিয়ে নিয়েছি এরপর ইলেকট্রিক দই মিটারে দুধের মিশ্রণটি দিয়ে দিব এরপর ঢাকনা ভালোভাবে লাগিয়ে ইলেকট্রিক ফ্লাগটি সুইচে দিয়ে দিব মাত্র চার থেকে পাঁচ ঘন্টা অপেক্ষা করলে এরকম পারফেক্ট সুস্বাদু দইটি আপনারা ঘরে বসে বানিয়ে ফেলতে পারবেন আপনার ঘরও পারফেক্ট দই বানাতে এখনই অর্ডার করুন এই ইলেকট্রিক দই মেকারটি সো দেরি না করে এখনই আমাদের পেজে ভিজিট করুন আর অর্ডার করে ফেলুন